মাত্র পাঁচশো টাকায় kurti, up to fifty percent ডিসকাউন্টে আপনারা মাত্র পাঁচশো টাকায় এই সবগুলো কুর্তি পেয়ে যাবেন। আর এই কুর্তিগুলো আপনারা পাবেন এক্সোটিক ইভেন্টের মেলাতে। সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে এক্সোটিক ইভেন্ট আয়োজন করেছে ঈদ শপিং মেলার। আর মেলাটা হচ্ছে ধানমন্ডি কনভেনশন হলে। ধানমন্ডি সাত মসজিদ রোডেই পেয়ে যাবেন এই ধানমন্ডি কনভেনশন হল। আর মেলাতে এসে দেখি এবার অনেকগুলো স্টল আর প্রচুর মানুষের সমাগম। এই মেলাতে আপনারা শাড়ি, থ্রি পিস থেকে শুরু করে বোরকা, আবায়াত থেকে শুরু করে শুজের থেকে শুরু করে কসমেটিক্স আইটেম থেকে শুরু করে পেয়ে যাবেন কিন্তু সিরামিক্স আইটেমও। ঈদ মানেই তো আমাদের প্রতিটা ঘরে রান্নাবান্নার আয়োজন থাকবে, আর ঈদুল আজহাতে তো রান্নাবান্নার আয়োজনটা একটু বেশিই থাকে। তো খাবার দাবার সার্ভ করার জন্য কিন্তু সুন্দর সুন্দর ডিশ এখানে পেয়ে যাবেন। ইটারনাল সিরামিক্সের এই সেটগুলো কিন্তু খুবই কালারফুল, টেবিলে সাজালে খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন up to forty percent discount. শুধু কি সিরামিক্সে, পাকিস্তানি ড্রেসেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস ছিল চার থেকে সাড়ে চার হাজার টাকা, এখন ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াই হাজার টাকায়। আর এই ড্রেসটা পেয়ে যাবেন ডিসকাউন্টে দুই হাজার টাকায়। ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সকল ধরনের কালেকশনসই কিন্তু এই মেলাতে আপনারা পাবেন। পাকিস্তানি এই লং গাউনটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আর এখন আমরা চলে এসেছি রেড ভেলভেটে। রেড ভেলভেটের কালেকশনসগুলো আমার সবসময় ভালো লাগে। ওনারা নিজস্ব ডিজাইনে এই ব্লকের শাড়িগুলো করে থাকেন। এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ ম্যাচ করে পরলে খুবই সুন্দর লাগে। জামা কাপড়ের পাশাপাশি কিন্তু কসমেটিক্স আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা এই টাইপের নেলসও কিন্তু এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর হিজাব আর আবায়াও কিন্তু পেয়ে যাবেন এই মেলায়। এই হিজাবটার প্রাইস ডিসকাউন্টে ছিল মাত্র ছয়শো টাকা। পার্টি এত সুন্দর একটা হিজাব, এটার প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা। মেলাটা চলবে কিন্তু আগামী বারো তারিখ পর্যন্ত, বারোই জুন পর্যন্ত। সুতির মধ্যে এই রেডি লং ফ্রকটা তো আমার ভীষণ রকমের ভালো লেগেছে। এটা হচ্ছে থ্রি পিস, এটার প্রাইস ছিল মাত্র পনেরোশো টাকা। আর সিল্কের এই কোর্স সেটগুলোর প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। হলুদ কোনো কিছু দেখলেই আমি আটকে যাই। এই কারচুপির এই হলুদ থ্রি পিসটা দূর থেকেই দেখে এত সুন্দর লাগছিল। এই ড্রেসটা খুবই সুন্দর। তো ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসটার ওড়নাটা আরও বেশি সুন্দর। ফুল ওড়নাটার মধ্যে কাজ করা, অনেকগুলো কালার আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার টাকা। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর সুন্দর শাড়িও রয়েছে। এই শাড়িটার পাটটা হচ্ছে জামদানি মোটিভের মধ্যে করা হয়েছে। বুটিক্সের এই শাড়িটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর গরমের আরাম বলতে হচ্ছে একটুখানি পাতলা শাড়ি, এগুলো হচ্ছে সিল্কের বাটিক করা শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা করে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর জুয়েলারিও পেয়ে যাবেন। ফিঙ্গারিং থেকে শুরু করে হাতের ব্রেসলেটের থেকে শুরু করে সুন্দর সুন্দর চুড়ি থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর নেকপিস রয়েছে। আপনারাও কিন্তু ঈদের কেনাকাটা করার জন্য ঘুরে আসতে পারেন এক্সোটিক ইভেন্টের এই মেলা থেকে। মেলাটা চলবে হচ্ছে বারো তারিখ পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে হচ্ছে এই মেলাটা। রিয়েল স্টোনের সুন্দর সুন্দর এইরকম নেক পিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে সাড়ে তিন হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগসও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই ব্যাগটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। আর এই সুন্দর পার্সটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর এই মেলাতে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য মণিপুরি শাড়িও পেয়ে যাবেন। এই তো দেখেন, এই শাড়িগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, মানে বড়দের পাশাপাশি বাচ্চাদের জন্য শাড়িও আপনারা এখানে পেয়ে যাবেন। তো শুধু কেনাকাটা করলে হবে, কেনাকাটা করে টায়ার্ড হয়ে এরপরে আপনারা খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়ার জন্য অনেকগুলো স্টল রয়েছে। আমি এখানে আসলেই হচ্ছে টেস্টি কুকারির খাবার মিস করি না, আপুর হাতের রান্না আমার কাছে বেশ ভালো লাগে। তো এবার জুস খেয়ে নিলাম, কাবাব খেয়ে নিলাম, সবকিছুই বেশ ভালো লেগেছে। তো কেনাকাটা করার জন্য আজই চলে আসুন এক্সোটিক ইভেন্টের এই মেলাতে।